পরিত্যক্ত বাড়ির মধ্যে মজুদ ছিল বোমা, আর তা ফেটেই বিপত্তি, দাবি স্থানীয়দের। দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা থানার অন্তর্গত আরতি গ্রামের উত্তরপাড়ার বিস্ফোরণের ঘটনা ঘটে। একটি পরিত্যক্ত বাড়িতে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের জেরে ভেঙে পড়ে ওই পরিত্যক্ত বাড়ির একটি অংশ এবং এই ঘটনার পাশের বাড়ির এক শিশু জখম হন। আতঙ্কিত এলাকার মানুষজন। ঘটনায় চলে আসে লাউদোহা থানার পুলিশ। এসে বিপজ্জনক টেপ দিয়ে বাড়িটিকে ঘিরে রাখা হয়। যদিও স্থানীয়দের দাবি, এই যে বাড়িটিতে বোমা রাখা ছিল তা থেকেই ঘটেছে এই বিস্ফোরণ। এসপিএন দুর্গাপুর।
মুখটা ব্রাশ কলগেট হাতে দিয়েছে, বসিয়েছে, জলটা দিয়েছে।
না,
আর আমার বড় মেয়েটাকেই বলেছে যে আমার টিউশন আছে, তোমার চাটা রেডি করা, আমি আজকে টিউশনে যাব। তখন তা করতে আমার বড় মেয়েটা এখানে ওখান থেকে কলতলা থেকে আসছিল, আর দৌড়াম করে ওই শব্দ, আমার মেয়েটা তো এই মেয়ে, আমার
মানে অন্ধকার হয়ে গেল, পুরো অন্ধকার হয়ে গেল একদম,
আমি খুঁজেই পাচ্ছিলাম না একে।
পুরো অন্ধকার হয়ে গেছিলো।
পুরো
হ্যাঁ,
কি মনে হচ্ছে, কি ব্লাস্টিং হয়েছে?
অন্ধকার হয়ে গেছিল।
কিছু বুঝতেই পারছি না আমরা যে কি হলো, কাউকে কোনোদিন দেখতে পাইনি।
আমরা কিছু বুঝতেই পারছি না কি হলো।
ওই বাড়িতে কেউ থাকেও না, আমাদেরই বাড়ি পুরাতন না।
আর কোনোদিনও কিছু হয়নি কখনো।
তো বাড়িটাকে ভেঙে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে।
ভেঙে গেছে। তো বিকট শব্দ হয়েছিল।
কি হয়েছে আমরা বলতে পারছি না, ভেঙে পড়েছে না কি হয়েছে বলতে পারছি না আমরা।
হ্যাঁ, শব্দ খুব জোরে, খুব জোরে শব্দ।
সব আপনারা ভয়ে রয়েছেন?
হ্যাঁ, ভয় লাগছে যে কোনো আছে নাকি, কি হবে, অনেক ভয় আছে আমরা।
প্রচন্ড ভয় আছে, প্রচন্ড ভয় আছে,
আমাদের মেয়েটা কি হতো এখন কিছু বুঝতে।
যা পড়ে আবার হতে পারে নাকি,
এই দেখুন পাগুলো,
কোনো মানে গ্যারেন্টি নেই যে হ্যাঁ আবার অনেকটাই লেগে গেছে। যেমন বোম ব্লাস্ট হয় সেরকম আওয়াজটা হলো।
তারপর
তারপর আর কিছু দেখতে পাইনি, অন্ধকার হয়ে গেছিলো পুরো, ধুমো একদম ধোয়া উঠছিল একদম। তারপর আমি কিছু দেখতে পাইনি, মেয়েটাকে নিয়ে কোলে নিলাম। তারপর প্রচন্ড ভিড় হয়ে গেল।
মেয়েটার কি লেগেছে ছিটাফোটা?
হ্যাঁ লেগেছে, ওই যে লেগে গেছে, পড়ে গেছে।
কি এটা বাড়িতে কেউ থাকে না?
না কেউ থাকে না।
বাড়িটাকে ভেঙে গেছে?
হ্যাঁ ভেঙে তো পড়েছে, পুরোনো বাড়ি তো বটেই।
পুলিশ এসেছিল?
হ্যাঁ এসেছিল।
তো আপনারা কি ভয়ে রয়েছেন এখন?
হ্যাঁ ভয় আছে।
সে কি মনে হচ্ছে, বোম ব্লাস্ট হয়েছে?
সেটা আমরা কিছু বলতে পারছি না।
মানে বিস্ফোরণ ছিল?
হ্যাঁ, বিস্ফোরণই ছিল, কিন্তু বলতে পারছি না যে বোম ব্লাস্টও হয়ে গেছিলো। তারপর আমরা দেখিনি যে কী হয়েছিল।
মানে কালো ধোঁয়ায় ঢেকে গেছিল?
হ্যাঁ, কালো ধোঁয়া ছিল।
কি নাম আপনার?
রেশমা তারা খাতুন।
সিন্স 1999, দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT road, Asansol. Phone number 9641225883, এছাড়া 03412311920।